হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 3:30। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, বেসিক্যালি একটা জায়গায় যাব, তোমাদের সবাইকে নিয়ে যাব সেখানে। আমিও কোনোদিনও যাইনি আগে, এই প্রথমবার এক্সপিরিয়েন্স হবে। তো চলো যাওয়া যাক, আগে ফ্রেশ হয়ে নিই, তারপর সবার সাথে কথা বলছি। রেডি হয়ে গেছি, এখন বেরাবো। 4:50 এরম টাইমে আমাদের ট্রেন, তো ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি আমরা প্ল্যাটফর্মে পৌঁছাই, দেন সবাইকে বলছি। তো ফাইনালি এখন বেরিয়ে গেছি, রাস্তা পুরো শুনশান। তো বাজে হলো সকাল 3:30 সামথিং। এখন যাব প্ল্যাটফর্ম, কোথায় যাচ্ছি না যাচ্ছি আগে প্ল্যাটফর্মে পৌঁছাই দেন সবাইকে আমরা জানাচ্ছি। ফাইনালি যুদ্ধ করার পর অবশ্যই আমরা স্টেশন পৌঁছে গেছি। তো এখন আমরা যাচ্ছি হলো তারকেশ্বর, বাবার মাথায় জল ঢালবো। তো কিভাবে যেতে হচ্ছে না যেতে হচ্ছে, কিভাবে জল ঢালছি সমস্ত কিছু দেবো। মাস তো চলো বাবাকে সন্তুষ্ট করার জন্য আমরা জলটা ঢালতে যাই। আমরা ট্রেনটা আসুক, তারপর সবার সাথে কথা বলছি। জার্নি শুরু, যাওয়া যাক গন্তব্যস্থলে। বাবার নাম করে সবাই মিলে বেরিয়েছি, পৌঁছাই সবার সাথে কথা হচ্ছে। এখন আমরা হুগলির থেকে এলাম হলো শেওড়াফুলি, শেওড়াফুলির থেকে যাবো হলো তারকেশ্বর লোকাল ধরবো, যাবো সোজা তারকেশ্বর। মানে এমন করে দেখাচ্ছি না ফ্লাইট নেবো না, ট্রেনেই যাবো, গরিব মানুষ। তো এখন চলো যাওয়া যাক। শেওড়াফুলির থেকে তারকেশ্বরের ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, আমরা যাই, ট্রেনটা আগে ধরি, নাহলে মিস করে যাবো ট্রেন। ফাইনালি তারকেশ্বরের ট্রেনে উঠে গেছি, 2 মিনিটের মধ্যেই আর ছাড়বে ট্রেনটা। চলো সিটে গিয়ে আগে বসি।
यहाँ पे कोई भाई नहीं है, यहाँ पे कोई नहीं प्यार, जिसको मानता मैं देख वो भी शंभूनाथ उनका मेरे।
প্রচণ্ড ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য প্রচণ্ড ঠান্ডা পড়েছে। মনে হচ্ছে সেই আবার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ফেরত এসেছি। বাইরে লিটারালি কুয়াশা পড়ে গেছে।
তো বুঝতেই পারছো কেমন বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো প্রচণ্ড বৃষ্টিতে ঠান্ডাটাও তো লাগছে, ভাবছি ওখানে গিয়ে চান করতে হবে দুধসাগরে। এখন বাজে মনে হয় 6টা, 6:30 সামথিং এরকম কিছু একটা বাজে। তো খুবই ঠান্ডা ঠান্ডার মধ্যে চানটা করবো। তো চলো, আর একটা স্টেশন বাকি আছে, একটা স্টেশনের পরে আমরা পৌঁছে যাবো তোমার ডেস্টিনেশন। আমাদের কোনোদিন আগে যাইনি, নতুন এক্সপিরিয়েন্স। শুনেছি নাকি অনেক পান্ডা আছে বাগেরা বাগেরা অনেক কিছু আছে। তো আমরা আগে যাই, গিয়ে দেখি, তারপর সবাইকে জানাই।
यहाँ पे कोई भाई नहीं है, यहाँ पे कोई नहीं प्यार, जिसको मानता मैं देख वो भी शंभूनाथ। उनका मेरे देख सर पे भी हाथ उनके।
এলাম, এবার যাওয়া যাক মন্দির পথে। স্টেশন থেকে নেমে হেঁটে 5 মিনিট লাগে, ঠিক আছে। আমরা যাব মন্দির, মন্দির ওখানে গিয়ে আমাদের বাবার সঙ্গে আমাদের দর্শন হবে। চলো, টোটোয় উঠে গেছি এখন। এখন যাচ্ছি আমরা মন্দির দর্শনের দিকে। তো যেটা শুনেছিলাম সেটাই হলো। ব্যাপারটা হলো এখানে প্রচণ্ড মানে তোমার পান্ডাদের অত্যাচার প্রচণ্ড। হ্যাঁ, একটা রাউন্ড আমাদের কমপ্লিট হলো, তারপর যাই দেখি সেকেন্ড রাউন্ডটা কী করে কি কমপ্লিট করা যায়।
ওই যে রাজু।
হুম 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 তো আমরা এখন যাচ্ছি বাবার মাথায় জল দান করতে। তো প্রথমে আমরা দুধসাগরে চান করব, তারপর বাবার কাছে যাব।
कोई भाई नहीं है यहाँ पे कोई नहीं प्यार, जिसको मानता मैं देख वो भी शंभूनाथ। उनका मेरे देख सर पे भी हाथ, उनके बारे में सोचता तभी दुनिया परम्पारी आज। वो भी महाराजा नीलकंठ पास, मेरी एक ही इच्छा जाना केदार है नाथ। वो भी देखी बात, वो भी पहाड़ी वो याद, सुल्फा में पीऊँ मनाली के मेरे।
তো সকাল সকাল আমাদের জল ঢালা কমপ্লিট। ভিড় আছে, অবশ্যই ভিড় আছে, কিন্তু ভিড়ের মধ্যে থেকে যে হোটেলে আমরা উঠেছি সেখান থেকে আমাদের সাহায্য করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমাদের টোটাল জল ঢালা কমপ্লিট হলো। তো যাই, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড মানে চান করার পর প্রচণ্ড ঠান্ডা লাগছে। চেঞ্জ করি, দেন সবার সঙ্গে কথা বলছি আবার।
এটা 10 টাকা।
20 টাকা, যা নেবেন 20 টাকা।
ও 10 টাকা দেন।
কেন বলুন তো, এইসব যে বুঝলে দিদি, যা নেবে 40 টাকা 250 প্যাকেটে দেবো। আর একটা নতুন আছে।
ভালো আছে নাকি দেখো, এবার তোমার ব্যাপার।
পুজো দেওয়া কমপ্লিট, সব কিছুই কমপ্লিট। এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। চলো, সব কিছু হলো, বাবার দর্শনও হলো, জল ঢালাও হলো, যাই বাড়ি থেকে এবার।
তো ট্রেনের ভিড় দেখে আমার মাথাই নষ্ট, তাও কষ্ট কষ্ট করে ট্রেনে উঠলাম এবং সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ি চলে এলাম।
জল ঢেলে বাড়ির দিকে চলে এসছি। আচ্ছা, বাড়ির দিকে চলে এসছি। চলো এবার ফ্রেশ হয়ে তারপর কথা বলবো সব। তো তোমরা সবাই দেখলে কিভাবে তারকেশ্বর যাওয়া যায়, কিভাবে জল ঢালা যায়। জল ঢালার শুধু ফুটেজটুকু দিতে পারিনি, কারণ হলো ওখানে কিছু রেস্ট্রিকশন ছিল, সেই কারণে আমরা দিতে পারিনি। কিন্তু একটা কথা বলবো, যাও জল ঢালো বাবার মাথায় এবং কোনো পার্টনার চক্করে পড়ো না। তো দেখা হচ্ছে সবার সঙ্গে পরবর্তী ব্লগে। Tata, bye.